Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাতৃত্বের অমৃতকথা, স্বামী বলভদ্রানন্দ। দেবী ভাগবতের কাহিনীতে দেখানো হয়েছে যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মহামায়ার কৃপায় একটি বাহনে করে বিভিন্ন লোকে গেছেন। সেখানে তারা তাদের মতো আরও অনেক ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন যে তারা আসলেই এই বিশ্বের স্রষ্টা, পালনকর্তা বা সংহারক নন। সমগ্র সৃষ্টিরই প্রকৃত স্রষ্টা, পালনকর্তা ও সংহারক হলেন মহামায়া। তিনি আদিশক্তি। মহামায়ার কাছে গিয়ে তার স্তব করে ব্রহ্মা তখন বললেন, দেবী, আপনিই একমাত্র শক্তি, আমি আপনার সাহায্যেই সৃষ্টি করতে সমর্থ হই। বিষ্ণুও আপনার সাহায্যেই পালন করতে সমর্থ হয় এবং শঙ্করও আপনার সাহায্যেই সংহার করে থাকে। আমরা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আপনার সাহায্য ছাড়া কিছুই করতে সমর্থ নই। দেবী ভগবতী ব্রহ্মার কথা সম্পূর্ণ অনুমোদন করে বললেন, শুধু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরই নন, প্রতিটি দেবতার মধ্যেই আমি নানা নাম ধারণ করে শক্তিরূপে অবস্থান করি। আমি ত্যাগ করলে এই সংসারে কেউ স্পন্দন মাত্র করতে পারে না। এই কারণেই সংসারের দুর্বল অধম লোককে শক্তিহীন বলা হয়, তাকে কেউ শিবহীন বা ব্রহ্মাহীন বলে না। আমার শক্তিতে শক্তিযুক্ত হয়েই পৃথিবী নিখিল বিশ্বকে ধারণ করতে সমর্থ হয়, তা না হলে পৃথিবীর পক্ষে একটি পরমাণুও ধারণ করা সম্ভব নয়। এই সর্বমূলা আদ্যাশক্তি আমাদের শ্রী শ্রী মা। এবার তিনি অবতীর্ণা হয়েছেন শ্রীমা সারদা দেবী রূপে। ঠাকুর বলেছেন, মহামায়া তার ভুবনমোহিনী ছলনা জাল একটিমাত্র ক্ষেত্রেই শুধু প্রয়োগ করেন না, সেটি হলো কেউ যদি তাকে মা বলে ডাকে। সন্তানকে ছলনা করতে মায়ের খারাপ লাগে। সেই আদ্যাশক্তি মহামায়া এবার স্বেচ্ছায় এমন একটি মাতৃরূপে অবতীর্ণ হয়েছেন যে তার ছবি দেখলে, তার জীবন কাহিনী পাঠ করলে মানুষকে আর নিজে থেকে চেষ্টা করতে হয় না। মা ডাক আর মাতৃবোধ আপনি তার ভেতর থেকে উৎসারিত হয়। শ্রী শ্রী মা তাই সর্বদা ব্যগ্র, মানুষ যেন তাকে মা বলে চিনে নেয়। রাসবিহারী মহারাজ শৈশবেই গর্ভধারিণী মাকে হারিয়েছিলেন বলে মা বলে কাউকে ডাকা তার অভ্যাস হয়নি। শ্রী শ্রী মাকে তিনি ভালোবাসেন, আপনজন বলে মনে করেন, কিন্তু মা বলে ডাকেন না। মা সেটি লক্ষ্য করেছেন। একদিন মা তার এক জাতি ভাইয়ের কাছে তার মাধ্যমে কিছু নির্দেশ পাঠাবেন বলে নির্দেশগুলি তাকে বুঝিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, বলো দেখি কি বলবে? রাসবিহারী মহারাজ বললেন, আমি তাকে গিয়ে বলবো আপনি এই এই কথা বলেছেন। শ্রীশ্রীমা বললেন, না, বলবে যে মা বললেন মা কথাটি জোর দিয়ে উচ্চারণ করলেন। শিষ্যদের এঁটোকাটা পরিষ্কার থেকে শুরু করে তাদের শতরকম পরিচর্যা তিনি নিজের হাতেই করতে ভালোবাসতেন। কেউ বাধা দিলে বলতেন, আমি যে মা গো, মায়ে ছেলের করবো না তো কে করবে? দীক্ষা নেওয়ার সময় দীক্ষা দেওয়ার সময় বলতেন, আমি গুরু নই, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, আমি মা। সবাই এটি পরম তৃপ্তির সঙ্গে মেনে নিল। একবার একটি জেদি ছেলে মায়ের এই নির্দেশে আপত্তি জানিয়েছিল, যা মাতৃলীলার অপরূপ চিত্রে আরও একটি রূপ সংযোজন করেছে। দীক্ষার পরে ঠাকুরের ছবি দেখিয়ে মা তাকে যথারীতি বলেছেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, আর আমি তোমার মা। ছেলেটি তা মানবে না। তার যুক্তি, ঠাকুর ইষ্ট মানলাম, কিন্তু তুমি আমাকে দীক্ষা দিয়েছ, কাজেই তুমিই আমার গুরু। আর মা, আমার মা তো আমার বাড়িতে আছেন, আমার গর্ভধারিণী মা। মা বারবার বোঝান, না, আমি গুরু নই, ঠাকুরই তোমার গুরু, ঠাকুরই তোমার ইষ্ট, আমি তোমার মা। কিন্তু ছেলেটি সেই একই যুক্তি, আমার মা তো আমার বাড়িতেই আছেন। শেষকালে মা বললেন, তাকিয়ে দেখো ভালো করে আমার দিকে, আমি তোমার সেই মা। ছেলেটি অবাক বিস্ময়ে দেখলেন সারদা দেবীর জায়গায় বসে রয়েছে তার গর্ভধারিণী জননী। সন্তানের মুখে মা ডাক শুনবেন বলে যিনি সমষ্টি জননী, তিনি খণ্ডজননী হয়ে দেখা দিলেন। কেন মায়ের এত আকুতি মা ডাক শোনার জন্য? এ কি সন্তানহীনা নারীর মা ডাক শোনার অতৃপ্ত আকাঙ্ক্ষা? তা নয়। অবতারের কোনো নিজের জন্য আলাদা আকাঙ্ক্ষা বা প্রয়োজন থাকে না। শ্রীরামকৃষ্ণ যেমন ভগবানের অবতার, সারদা দেবীও তেমনই ভগবতীর অবতার। শঙ্করাচার্য তার গীতা ভাষ্যের শুরুতে ব্যাখ্যা করে বলেছেন, অবতার কিসের প্রেরণায় পৃথিবীতে আসেন? তিনি বলছেন, স্বপ্রয়োজন অভাবেপি ভূতানুজি গৃক্ষয়া, অর্থাৎ নিজের প্রয়োজনের একান্ত অভাব থাকা সত্ত্বেও ভগবান বা ভগবতী যে মানবী বা মানবরূপে যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকেন, তার পিছনে শুধুমাত্র একটি প্রেরণাই কাজ করে, তা হলো প্রাণীদের কল্যাণ করা। যিনি ভুবনমোহিনী মায়া, তিনি এবার মাতৃরূপে মায়ানাশিনী হয়ে এসেছেন পৃথিবীর মানব মানবীকে মায়ামুক্ত করার জন্য। তাকে মা বলে চেনা মাত্র আমরা মায়ার হাত থেকে সুরক্ষিত হয়ে যাব, আমাদের আধ্যাত্মিক পথ অবলীলায় সুগম হয়ে উঠবে। সেই জন্যই সারদা দেবীর সর্বদা এত আকুতি, যাতে আমরা তাকে মা বলে চিনতে পারি। শ্রী শ্রী মায়ের কৃপা তার সন্তানদের উপর কী অমোঘ রূপে কাজ করে তা বর্ণিত আছে স্বামী অভেদানন্দজির বিখ্যাত প্রকৃতিং পরমাম স্তোত্রতে। স্তোত্রটি মায়ের উদ্দেশ্যে রচনা এবং অভেদানন্দজি মাকে স্তোত্রটি পড়ে শুনিয়েছিলেন। শুনতে শুনতে স্তোত্রটির ভাব অনুযায়ী শ্রী শ্রী মায়ের নানা রকম আধ্যাত্মিক ভাবাবেশ হয়েছিল এবং মা অভেদানন্দজিকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। কাজেই ওই মাতৃস্তোত্রে যে কটি কথা উল্লেখ করে এই মাতৃস্তুতি শেষ করব। আমরা ধরে নিতে পারি সেগুলির তাৎপর্য স্বয়ং শ্রী শ্রী মায়ের অনুমোদিত। এরকম অহৈতুক করুণার দ্বারা মা আমাদের শেষ পর্যন্ত কী দেন? পরম আধ্যাত্মিক সম্পদ দান করেন। অভেদানন্দজি ওই মাতৃস্তোত্রেই তা বলেছেন, তাং সারদাং ভক্তি বিজ্ঞান দাত্রীম। আর শ্রী রামকৃষ্ণের গৃহশিষ্য রামকৃষ্ণ পুঁথি প্রণেতা অক্ষয় কুমার সেন সরল বাংলা ছন্দে বলেছেন, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যকারিণী। দুই অমর শ্রী রামকৃষ্ণ শিষ্যের কথায় একসঙ্গে নিয়ে বলা যায়, মা আমাদের ভক্তি দেন। শ্রী রামকৃষ্ণ যাদের ইষ্ট তাদের দেন শ্রী রামকৃষ্ণ ভক্তি, অন্যদের নিজ নিজ ইষ্টে ভক্তি। তিনি আমাদের আরও যা দেন তা হলো বিজ্ঞান। এই বিজ্ঞান মানে সায়েন্স নয়। শ্রী রামকৃষ্ণের মতে বিজ্ঞান হলো সর্বোচ্চ আধ্যাত্মিক অনুভূতির অবস্থা, নিজের মধ্যে ব্রহ্ম বা ঈশ্বরকে উপলব্ধির নাম জানা। তার জন্য জগৎ ও জগতের সব কিছুকেই মিথ্যা জ্ঞান করে এগিয়ে যেতে হবে। আর নিজের মধ্যেও যেমন তেমনই একই সঙ্গে জগতের মধ্যে এবং জগৎবাসী সকলের মধ্যেও এক ব্রহ্ম বা ঈশ্বরকে উপলব্ধির নাম বিজ্ঞান। শ্রী রামকৃষ্ণ বলেছেন জ্ঞানের পরে বিজ্ঞান, অর্থাৎ ব্রহ্মজ্ঞানের চেয়েও উঁচু আসনে দিয়েছেন বিজ্ঞানকে। এই পরাভক্তি ও বিজ্ঞান লাভই প্রকৃত চৈতন্য লাভ। এসবই আমাদের অল্প আয়াসে লাভ হতে পারে যদি সারদা দেবী রূপা আদ্যাশক্তি মহামায়াকে নিজেদের সত্যিকারের মা বলে চিনতে পারি, আর আমাদের দৈনন্দিন জীবনগুলিকে সারদা দেবীর দৈনন্দিন জীবনের ছাঁচে রূপ দিতে পারি। সাধু ও গৃহী, পুরুষ ও নারী সকলের ক্ষেত্রেই একথা সত্য। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।